বিনোদপুর বসন্ত কুমার বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় এটি শুধু নাম নয়, এই নামের সাথে জড়িয়ে আছে শত বছরের মানুষের আবেগঘন জীবন। এই বিদ্যালয়টি বিনোদপুরের মানুষের কাছে একটি গৌরবের বিষয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয় 1904 সালে। এত পুরাতন বিদ্যালয় মাগুরা জেলাতে খুব কমই দেখা যায়। এই বিদ্যালয় থেকে লেখাপড়া করে অনেকে হয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সহ আরও অনেক কিছু। আবার দেখা যায় অনেকে শিক্ষক হয়েই রয়ে গেছেন এই বিদ্যালয়ে। এই বিদ্যালয়ের একাধিক দ্বিতল বিশিষ্ট ভবন রয়েছে। এছাড়াও রয়েছে প্রশাসনিক ভবন, কমন রুম, মসজিদ, মন্দির সহ আরও অনেক কিছু, যা এই ছোট্ট ভিডিওতে বলা কখনোই সম্ভব নয়। বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, চলুন আর কথা না বলে বিদ্যালয়ের আঙিনা ঘুরে দেখি।